ফার্মের মুরগি এভাবে ঝাল ঝাল করে কষা করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর যারা মুরগি খেতে ফার্মের মুরগি খেতে পছন্দ করেন না, তারাও কিন্তু অনায়াসে খেয়ে নেবেন। আর যাই হোক, ভিডিওটা শুরু করলাম। আর ভিডিও দেখা শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি একটু ভালো লাগে তাহলে একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। যাই হোক, মুরগিটা গতকাল রাত্রে আমার ছোটো ভাই এনে দিয়ে বলল এটাকে একদম ঝাল ঝাল করে কষা করার জন্য। আমার প্রথমে একটু খারাপ লেগেছে, কারণ সন্ধ্যার পরে এই মুরগি কাটা রান্না আমার কাছে তেমন একটা ভালোই লাগে না। রান্না বান্না হবে গোসলের আগে, কিন্তু এই সন্ধ্যার পরে রান্না বা কাটাকাটি করা এটা খুবই বিরক্তকর। যাই হোক, ছোট ভাই যেহেতু মুরগি বাজার থেকে নিয়ে এসে নিজেই অনুরোধ করলো, আর কিছু করার নাই। কিন্তু কিছুক্ষণ থম ধরেছিলাম যে করব কি করব না, আবার মনে করলাম বোনের কাছে একটা আবদার করেছে, তাও আবার নিজে বাজার থেকে মুরগি এনে দিয়ে সেটা কিভাবে না করি। যাই হোক, মুরগিটা কেটে কুটে একদম ধুয়ে পরিষ্কার করে আমি একদম ভালো ভালো কিছু পিস নিয়েছি আর বাকি কিছু অংশ রেখে দিয়েছি, যেহেতু রাতের জন্যই রান্না করতে হবে। আর এখানে আমি মুরগিটাকে একটু হলুদ আর লবণ দিয়ে এটাকে সুন্দর করে ফ্রাই করতেছি। একদম ভাজা ভাজা না করলে আমার ছোটো ভাই আবার কোনো মতেই এগুলো খেতে চায় না। আর ও আমি আজকে যেভাবে রান্না করছি এই রান্নাটা ওর নাকি অনেক পছন্দ, তাই ও বলাতেই আমি ও যেই মুরগিটা এনে দিল, মানে কষ্ট হইল, তারপরে চিন্তা করলাম বড় বোনের কাছে একটা আবদারই তো করেছে। তারপরে এটাকে ভাজা ঝড় মানে সুন্দর করে ভেজে রেখে তারপরে আসলে এই ভিডিওটা করতে পারি না। এখানে বেশিরভাগ আমি পেঁয়াজ কুচানো অল্প দিয়েছি, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, সব মশলা বাটাই ব্যবহার করেছি, জিরা বাটা। তারপরে এখানে মেন জিনিস হচ্ছে আপনাকে টক দই অ্যাড করতে হবে। তবে আমার ডিপ ফ্রিজে রাখা ছিল, সেটা বের করতে ভুলে গিয়েছিলাম। যখন মশলা কষিয়েছিলাম তখনই মনে হওয়ার পরে একটু ভেঙে তারপরে দিয়ে দিছি, কারণ টক দই তো একটু পর ঠিকই গলে যাবে। তারপরে মুরগির মাংসটা দিয়ে অনেকক্ষণ কষিয়েছি। কষানোর পরে এখানে একটু ঝোল দিয়েছি, আর এটা কিন্তু অনেক ঝাল হয়েছে, সেজন্য খেতে আরও মজা হয়েছে। রাতে রান্না করেছি, রাতেই খেয়ে ফেলেছি, কারণ অনেকটা মজা ছিল। তারপরে রান্না শেষ, এই যে দেখতে পাচ্ছেন কালারটা কতটা ঝাল হয়েছে। তারপরে এখানে আমি যেই ফাঁকিটা করে রাখেছি জিরা গরম মশলার ফাঁকি, সেটা আবার রান্না শেষে একটু উপরে ছিটিয়ে দিই। দেখতে যেমন মজা হয়ে মানে সুন্দর হয়েছে কালারটা, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনারাও এভাবে ফার্মের মুরগি ঝাল ঝাল করে কষা করে খেয়ে দেখবেন, আসলে খেতে কিন্তু অনেকটা ভালো লাগে। তবে তার সাথে একটু টক দই অবশ্যই ব্যবহার করবেন। টক দই ব্যবহার করলে এটার স্বাদ আরও তিন গুণ বেড়ে যায়। আমি সবসময় ঝাল কষা করলে সব সময় টক দই দেওয়ার ব্যবস্থা করি। টক দই দিলেই মনে করেন আরও স্বাদ বেড়ে যায়, আমার কাছে খেতে অনেকটাই ভালো লাগে। তবে আজকের ভিডিওটা যারা দেখেছেন অবশ্যই এই রান্নাটা করতে একদমই মিস করবেন না।